কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। যেসব জিনিস আপনি অবহেলায় দূরে ফেলে দিচ্ছেন, উপেক্ষার তালিকায় রাখছেন, সেই অনাদরের সামগ্রী আপনার শিল্প তৈরির উপকরণ হয়ে উঠতে পারে। একথাই হাতে কলমে প্রমাণ করে দেখালেন নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগর পাড়ার শিল্পী পাপিয়া কর। তিনি মূলত ফেলে দেওয়া পেন ও পেন্সিল দিয়ে এই অন্যরকম দুর্গা তৈরি করছেন। ৯ মাস ধরে লাগাতার চেষ্টার পর এই মহামায়াকে নতুন রূপ দিয়েছেন মহিলা শিল্পী। কেন এই ভাবনা? কেন উমাকে এই ভিন্ন আঙ্গিকে তুলে ধরা হচ্ছে? মূলত প্রতিবাদের বার্তা ছড়িয়ে দিতেই এই ধরনের দুর্গা তৈরি করা হয়েছে বলেই শিল্পী জানিয়েছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্বপ্নদীপের মৃত্যুর পরই তিনি সমাজের অসুরদের বধ করার ভাবনা নেন পাপিয়া কর। এখন আরজিকরের চিকিৎসককে নির্যাতনের প্রতিবাদ করতে এই অসুর দলনী দুর্গাকে কালি কলমের উপকরণ দিয়ে গড়ে তোলা হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
আমি স্বপ্নদীপ যখন মারা যায় গত বছর, তখনই আমি এই প্রতিবাদটা আমার মতো করে করতে চেয়েছিলাম আমার দুর্গা মূর্তি দিয়ে, কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে। এই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম, কলমটা আমি অসুরকেও সাজিয়েছি এবং মায়ের হাতে ত্রিশূল দিয়েছি, যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি।
তিনি একজন পেশায় হস্তশিল্পী। সামাজিক দায়বদ্ধতা রয়েছে তার অনেক। বর্তমানে সমাজের পিছিয়ে পড়া পরিবারের শিশুদের দেখাশোনা করেন তিনি। নির্দিষ্ট সময় বের করে শিক্ষা প্রদান করেন। এভাবেই দিন কাটে পাপিয়া করের। শিল্পকর্মের মাঝেই সৃষ্টির দুনিয়ায় আলাদা ছাপ রাখার জন্য তিনি দীর্ঘ ৯ মাস ধরে সংগ্রহ করে থাকেন কালি ফুরিয়ে যাওয়া পেন ও পেন্সিল। তারপর থেকেই শুরু করেন দুর্গা প্রতিমা তৈরির কাজ। প্রায় ৩০,০০০ পেন ও পেন্সিল দিয়ে তৈরি করে ফেলেন দুর্গা প্রতিমা। সঙ্গে রয়েছে মা দুর্গার ৪ সন্তান, কার্তিক, গণেশ, সরস্বতী ও লক্ষ্মী। প্রত্যেকটি মূর্তি পেন ও পেন্সিল দিয়ে তৈরি করা হয়েছে। নাম দিয়েছেন অশুভ শক্তি বিনাশ হোক, শুভ শক্তির আগমন হোক, অর্থাৎ কলমকারী Durga. Bureau report, Bangla Jago.